কালকে বানিয়েছিলাম পনির টিক্কা মাসালা। পনিরের একঘেয়েমি রেসিপি খেয়ে খেয়ে যদি বোরিং হয়ে যান, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। কি যে ভালো লাগে খেতে। আর এটা বানানোর সময় চারিদিকে এত সুন্দর গন্ধে গোটা ঘর ম ম করবে। আর এটা যতটা দেখতে সুন্দর হয়েছিল, তার থেকে বেশি খেতে সুন্দর হয়েছিল। একবার হলে বাড়িতে ট্রাই করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। এটা বানাতে আমি প্রথমেই একটা বড় জায়গা নিয়ে নেব। তাতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ দিয়েছি, 1.5 টেবিল চামচ বেসন। এখানে বেসনটা কিন্তু আমি রোস্টেড বেসন দিয়েছি। তারপর দিয়েছি জিরে গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, আমচুর পাউডার হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ, কাসুরি মেথি দিয়েছি এখানে 1 টেবিল চামচ, দিয়েছি কোচানো ধনে পাতা এবং দিয়েছি টক দই। দিয়ে ভালো করে আমি মাখিয়ে দেব এখানে। তারপরে আমি দিয়ে দেব পনির। এখানে আমি পনির দিয়েছি 450 গ্রাম। পনিরটার সাথে আমি ভালো করে মশলাটা মাখিয়ে নেব। এখানে আলতো হাতে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। ব্যাস, ওপর থেকে দিয়ে দেব কিউব করে কাটা পেঁয়াজ এবং দিয়েছি ক্যাপসিকাম। এখানে আমি কালারফুল একটুখানি বানানোর জন্য ইয়েলো বেল পেপার এবং রেড বেল পেপার দিয়েছি। চাইলে শুধু গ্রিন ক্যাপসিকামটাও দিতে পার। ব্যাস, ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে আমি এখানে কড়াইয়ে গরম তেলেতে দিয়ে দেব জিরে ফোড়ন এবং দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়েছিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে দিয়ে দেব ধনে পাতার যেই গোড়ার দিকের অংশটা শক্ত ওটা। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি। টমেটোটা একটু বেশি পরিমাণে লাগবে। এখানে আমি 3টে বড় বড় সাইজের টমেটো দিয়েছি। যেহেতু পনিরের পরিমাণটা অনেকটা, তাই টমেটোটা একটু বেশি লাগবে। ব্যাস, তারপরে দিয়ে দেব কয়েকটা কাজু এবং শুকনো লঙ্কা। ওইগুলো ভালো করে ভেজে আমি মিক্সার গ্রাইন্ডারে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক স্টিক। স্টিকেতে যেই রকম ভাবে ইচ্ছা পনিরগুলি দিয়ে দেবেন। আমি এখানে শুধু যা দুদিকে লাস্টের দিকে যেন পেঁয়াজ থাকে, ব্যাস, মিডলে যা খুশি দিতে পারেন। আমি একটা করে পনির, একটা করে ক্যাপসিকাম দিয়েছি আর দুধারে পেঁয়াজ দিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তারপরে আমি এখানে ডাইরেক্ট ওভেনেতে ঝলসে নেব। যেমন টিক্কা আমরা বানাই, ওইভাবে টিক্কা বানিয়ে নেব।
এটা এত ফ্লেভারফুল হয়, যারা তন্দুরি টাইপের জিনিস খেতে খুব ভালোবাসে তাদের এটা খুব ভালো লাগবে, এটা পুরো গ্যারেন্টি। তারপরে আমি এখানে কড়াইয়ে আবার তেল গরম করে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। ব্যাস, তারপরে দিয়ে দেব এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি মোট 3 টেবিল চামচ আদা, রসুন এবং কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। কাঁচা লঙ্কা এবং আদা রসুনটাকে একটু ভেজে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 3টে বড় বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। ব্যাস, পেঁয়াজটাকে ভেজে আমি এখানে বেসিক কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা একবারে কম দেবেন, কারণ জিরে আমরা অলরেডি গোটা জিরে দিয়েছি। ব্যাস, এটা গরম মশলা। তারপরে আমি ভালো করে কষিয়ে এখানে দিয়ে দেব যেই টমেটোর গ্রেভিটা বানিয়েছিলাম টমেটো এবং কাজু দিয়ে, সেটা দিয়ে আমি এখানে পনিরের যে টিক্কাটা আমরা করেছিলাম তার গ্রেভিটা কিন্তু একদম ফেলে দেবেন না। টিক্কাগুলো বানিয়ে যে গ্রেভিটা থাকবে সেটা এই সময় দিয়ে দেবেন মশলাটা। এত সুন্দর ফ্লেভারটা থাকে যে কি বলবো। ব্যাস, এগুলো সব দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যেহেতু টমেটোটা অনেকটা পরিমাণে আছে তাই এখানে কিন্তু আমি অল্প নুন ইউজ করেছিলাম। আর এখানে আমি দিয়েছি হালকা করে একটু মিষ্টি। এখানে আমি চিনি দিয়েছি হাফ টেবিল চামচ। ব্যাস, মশলা কষানো হয়ে গেলে আমি এখানে যে টিক্কাগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। পনিরগুলো এত সফট থাকে যে এই টিক্কাগুলো যদি খুব জোরে টেনে খুলতে চান তাহলেই ভেঙে যাবে। আমার অলরেডি একটা ভেঙে গেছে। আস্তে করে আমি আলতো হাতে টিক্কাগুলিকে খুলে এখানে দিয়ে দেব। গ্রেভির সাথে পনিরটাকে হালকা করে নাড়তে হবে যাতে পনিরগুলি একদম না ভেঙে যায়। একটু কষিয়ে আমি এখানে দিয়ে দেব জল। জল দিয়ে জাস্ট 2-3 মিনিট আমি এখানে ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই। টিক্কাগুলো অলরেডি কুক এবং মশলা অলরেডি কুক হয়ে আছে। 2-3 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু একদম অল্প পরিমাণে জল দেব। যেই রকমটা গ্রেভি আপনাদের চাই সেই রকম জল দেবেন। আমি এখানে অল্প জল দিয়েছি। ব্যাস, তারপরে আমি এখানে নুনটা কিন্তু এই সময় একদম চেক করে নিতে হবে। আমার এখানে অল্প নুন লেগেছিল, আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। ব্যাস, এখানে আমার গ্রেভি ফুটে গেছে। আমি দিয়ে দেব ধনে পাতা কুচি এবং দিয়েছি হাফ টেবিল চামচের থেকেও একটু কম গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি 1 টেবিল চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু বেশি পরিমাণে দিলে এটার গন্ধটা খুব সুন্দর লাগে। ব্যাস, তারপরে এটা ভালো করে নাড়িয়ে আমি এখানে নামিয়ে নেব। আমাদের পনির টিক্কা মশলা কিন্তু একদম রেডি।
যতটা শুনতে আমাদের মনে হয় যে এটা বানানো খুবই কঠিন, ততটা কিন্তু না। খুব সহজেই কিন্তু এটা বানানো হয়ে যাবে। আর খেতে একবার যদি বানান, বারবার বানাতে হবে, এতটাই সুস্বাদু হয় খেতে। তাই বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছিল।